হাসি, হাসি নবী আমাদেরকে শিখিয়েছেন, তোমরা যখন হাসি দাও তখন তোমরা পড়বে আলহামদুলিল্লাহ, নাকি? এইটা নিয়ে একদল ইহুদি খ্রিস্টান পণ্ডিত, তাদের চুলকানি শুরু হয়েছে, অ্যালার্জি শুরু হয়েছে। তারা বলে হাসি দেওয়া এটা পার্সোনাল ম্যাটার, আমার ব্যক্তিগত ব্যাপার, আমি হাসি দেব, হাসির পরে আমি কি বলবো সেটা আমার ব্যাপার। ইসলামের নবী জীবনের সবখানে হাত দিছে, হাসিতেও হাত দিছে, এত হাত দেওয়া ভালো না। তখন তাদের মধ্যে আবার কিছু হুঁশিয়ার মানুষ আছে যে ইসলামের নবী আদম আলী না, কদম আলী না, কুব্বাদ আলীও না, ইসলামের নবী super man of the world, super scientific of the world, super scholar of the world, দুনিয়ার সবার উপরে। এই নবী মানুষের শিক্ষার জন্য, তালিমের জন্য যত কিছু যেখানে যেভাবে বলেছেন প্রত্যেকটার পিছনে যুক্তি আছে, দর্শন আছে, ফিলোসফি আছে, বিজ্ঞান আছে। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আসো আমরা হাসিকে নিয়ে একটু রিসার্চ করি। হাসি, তারা একাধারে কয়েক বছর পর্যন্ত হাসি এটাকে রিসার্চ করলো, করার পরে তারা হাসির তর্জমা প্র্যাকটিক্যাল রূপ যেটা বের করলো সেটা হলো ফুসফুস, এটা হলো আপনার ডায়নামা স্প্রে মেশিন, এখান থেকেই কিন্তু সবকিছু হয়। এবং তার নিচে আপনার উপরে যে হাড়টা আছে, এখানে ডায়নামাটা ঝক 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 হাত দিয়ে দেখেন এইভাবে চলে। আর মানুষ শ্বাস প্রশ্বাস নেয়, নিঃশ্বাস যখন নেয় তখন নিঃশ্বাসের বাতাসের সাথে লক্ষ লক্ষ কোটি কোটি ভাইরাস, রোগ জীবাণু মানুষের শরীরের ভিতরে ঢুকে ঢুকে ওরা হার্টের উপরে, বাল্বের উপরে, লাংসের উপরে, লিভারের উপরে, কিডনির উপরে, এমনকি তল পেটের প্রোস্টেট গ্ল্যান্ডের উপরে গিয়ে এই লক্ষ লক্ষ ভাইরাস, রোগ জীবাণু এগুলো বসে, বাসা বাঁধে, ডিম পাড়ে, বংশ বিস্তার করে। যার জন্য হাসি আল্লাহ বান্দাকে দিয়েছেন একটা নেয়ামত, একটা নেয়ামত। কোন মানুষ যখন হাসি দেয় তখন তার একেবারে প্রোস্টেট গ্ল্যান্ড, মূত্রথলি যেটাকে বলে মূত্রথলি, এখান থেকে বাতাসটা উপরের দিকে উঠে, উঠতে উঠতে কিডনি এটা অতিক্রম করে, লিভার এটা অতিক্রম করে, উপরের দিকে আসে, আসতে আসতে তার ফুসফুস, তার হার্ট, তার বাল্ব এগুলো অতিক্রম করে এই বাতাসটার স্পিড, গতি বিজ্ঞানীরা পরীক্ষা করে বলেছে নব্বই কিলোমিটার থেকে আড়াইশো কিলোমিটার পর্যন্ত।
এত জোরে এটা বের হয়, বাতাসটার গতি স্পিড এত বেশি, তার হার্ট, বাল, লিভার, কিডনির উপরে যেসব ভাইরাস রোগ জীবাণু বসেছিল, এই আড়াইশো কিলোমিটার স্পিডে বাতাস যখন বিদেশ থেকে বের হয়, সব ভাইরাস বের হয়ে যায়, সব জীবাণু বের হয়ে যায়। যার জন্য মহাবিজ্ঞানী নবী আমাদেরকে বলেছেন, হাসির মাধ্যমে আল্লাহ ভাইরাস বের করে দিয়েছে। পড়ো আলহামদুলিল্লাহ।